আমি আজকে আবারও নিয়ে এসেছি আমার লাঞ্চ মেনু। তো আজকে ভাবলাম যে একটা বাটিতে খাবো, কারণ মানে বেশি খাওয়ার ইচ্ছে নেই। তোমরা জানো আমি বেশি খেতে পারি না, এতটুকু মানে একদম সামান্য একটু খাই। তো আজকে ভাবলাম যে একটা থালে খাবো না, প্লেটে খাবো না, আমি একটা বাটিতে খাবো। এটা আমার খুব ফেভারিট বাটি। তো সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে ছিল কচু শাক মটর দিয়ে, ডালের বড়া ছিল, আর ডালের বড়া দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর আলু আর কাঁঠাল বিচি দিয়ে একটা ঝোল। তোমরা জানো সব কিছুতে আমি কাঁঠাল বিচি ভালোবাসি। আর এটাতে আর কি ছিল, আর ডাল ছিল, মুগের ডাল। তো প্রথমে আমি কি করলাম, মানে কচু শাক দিয়ে একটু খেয়ে নিলাম। আজকের কচু শাকটা তো এত মজা হয়েছিল, এত টেস্টি। এর আগে সিরিয়াসলি আমি এর আগে এত টেস্টি কচু শাক কোনো দিন খাইনি, এই ফার্স্ট টাইম এতটা টেস্টি লাগলো। মানে আমি ভরে ভরে কচু শাক খেয়েছি। তোমরা ভাবতে পারবে না, দুপুর মানে রাতের বেলা তো শাক খায় না, আমি ওই দিন রাতের বেলাও শাক খেয়েছি, এত মজার হয়েছিল। তো এবার শাক দিয়ে খাওয়ার পর আমি একটা ডালের বড়া দিয়ে আর মুগ ডাল দিয়ে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি, আর শাকটাকে একটু বেশি বেশি করে মানে দিচ্ছি, মুখে পুড়ছি, মানে কি অমৃত লাগছে, অমৃত। মানে মন্দিরের যে শাকগুলো হয় সেমই হয়, আমি নিজেই বানিয়েছি শাকটা, তো বুঝতেই পারছো আমার হাতে একদম জাদু আছে। তো শাক দিয়ে খাওয়ার পর এখানে আমি কিছুই না, আবার শাক দিয়ে খাচ্ছি, কারণ শাক দিয়ে আর ডালের বড়া দিয়ে জাস্ট ওয়াও লাগছিল, ওয়াও। মানে ছোটোবেলা আমি আসলে একদম নিরামিষ খেতে পারতাম না, কিন্তু এখন মানে এই পর্যায়ে এসে আমি ভাবছি, মানে এই মানে ছোটোবেলার আমি আর আজকের আমি, যে একটা সবজি খেতাম না, এখন মানে এক থাল দুই থাল ভাত মানে একদম শেষ করে নিই। আর দেখো কুমড় দিয়ে খাওয়ার সময় আমি আরেকটু শাক নিয়েছি, মানে কচুর শাক নিয়েছি, এত ভালো লেগেছিলো। আমি মাকে বললাম, "মা, আরেকটা দিয়ে দাও।" আর লেবু একটা চিপে নিয়েছিলাম। সবসময় তোমরাও কিন্তু যাদের কচু শাক খেলে গলা চুলকোয়, তারা কিন্তু তোমরা কচু শাক খেলে অবশ্যই করে লেবু চিপে নেবে, তাহলে কিন্তু আর মানে গলা যদি ধরা হয় তাহলে এটা কিচ্ছু হবে না। তো দেখো আমি ওপরের খোসাটাও খেয়ে নিচ্ছি, আর ভীষণ ভালো হয়েছিল কুমড়োর ঝোলটাও। কুমড়ো আমি, কুমড় না কুমড়ো বলেছি, হ্যাঁ, কুমড়োর ঝোলটা আমি তেমন পছন্দ করি না, বাট আজকে অসাধারণ হয়েছে। মটর, কচুর শাক সব কিছু মিলে just wow, wow, wow. But বেশি খেতে পারিনি, কারণ আমার আজকে রাতে, মানে রাতে খেতে হবে, কারণ এমনি দিনে আমি রাতে খাই না, তবে কালকে একটা উপোস আছে, মানে একটা ফাস্ট আছে, ফাস্টিং আছে, তার জন্য মানে রাতে আমার খেতে হবে সামান্য একটু ভাত, তার জন্য আমি অল্প করে নিয়েছি যাতে আমি রাতের বেলা খেতে পারি। কারণ যদি একটু বেশি খেয়ে নিই তাহলেই আমি আর রাতে খেতে পারি না। মানে আমার এখন এমন অবস্থা হয়েছে যে আমি একবার খেলে আরেকবার খেতে পারি না, জানি না কেন বাবা। মাঝে মধ্যে হয়, আবার মাঝে মধ্যে খুব বেশি খেতে পারি, ক্রেভিং হয়, খাওয়ার প্রচুর ক্রেভিং হয়, কিন্তু আমি খেতে কম বেশি পারি না, জানি না এটা কেন হয়। তো কথা বক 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 করতে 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 আমার কিন্তু শেষ ভিডিওটা, আমার লাঞ্চটাও শেষ। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা।